তোমাদের কাছে যদি পুঁতি আর সুপার ক্লে থাকে তাহলে তোমরাও এরকম একজোড়া প্রিটি কানের দুল বানিয়ে ফেলতে পারো।
আর আমি জানি সুপার ক্লে এখন প্রায় সবার কাছেই আছে। আর বাকি রইল পুঁতির কথা, যেটা ঘরের এদিক ওদিক খুঁজলেই পাওয়া যায়।
প্রথমে আমি দেখিয়ে দিয়েছি কানের দুলটা বানানোর জন্য কি কি লাগবে।
Yes.
Rock সুতার মধ্যে আমি 20টা করে পুঁতি ভরে নিয়েছি। এরপর শক্ত করে দুইটা গিঁট দিয়ে দিয়েছি। রক সুতার বাড়তি অংশটা আমি এখন কাটবো না। এবার হালকা পিঙ্ক কালারের ক্লে দিয়ে আমি দুইটা কিউট কিউট ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি।
আমি জানি না এই ফুলগুলোকে টিউলিপ ফুলের মতো লাগছে নাকি পদ্ম ফুলের মতো।
এখন আমি গ্লু দিয়ে পুঁতির সাথে এই ফ্লাওয়ারটা লাগিয়ে নিব। এটা লাগানোর পর রক সুতার বাকি অংশটা দিয়ে আমি কানের দুলের হুকগুলোও লাগিয়ে নিয়েছি। সবশেষে একটু ব্রাশ পেন দিয়ে ডিটেলিং করে দিয়েছি যাতে ফুলটাকে আরও একটু বেশি সুন্দর লাগে। আর এভাবেই তৈরি হয়ে যাবে এক জোড়া প্রিটি কানের দুল।
এবার বলো আইডিয়াটা কেমন?